এটা হচ্ছে বৃহস্পতিবার ওই 10:30 11টার দিকে বাবু স্কুলে চলে যাওয়ার পর আমি হচ্ছে এই কুমড়ো শাকটা কেটে রেখেছিলাম শুক্রবার আর কি মাছের ঝোল করব বলে, কারণ কেটে কুটে রাখতে গেলে সকালবেলা হবে না, তাই আগের দিনেই কেটে কুটে নিয়ে রেখে দিতে হবে। সেজন্য এটা হচ্ছে বৃহস্পতিবারের ব্লগ। তো তোমাদের শুক্রবার দেখাচ্ছি, কারণ হচ্ছে মাছের ঝোলটা শুক্রবারে করব সেই জন্য। আর এই দেখো কুমড়ো শাক থেকে মানে গাছ থেকে আমি কুমড়ো শাকের ডগগুলো আর কি কেটে নিচ্ছি, ছোট ছোট ডগ, খুব বেশি বড় না, একদম কচি শাক। এই দেখো কাটা হয়ে গেছে। আর এটা হচ্ছে একদম রাত্রিবেলা, তখন মনে হয় 10টা বাজে। আমি তোমাদের কালকে ভিডিওটা ছাড়ার পর তোমার দাদাভাই হচ্ছে এই দেখো জিলিপি আর এনেছিল, ওইগুলো কি মিষ্টি বলে জানি না, তো এনেছিল। এটা আমরা খাওয়ার সময় তখন তোমাদের আমি ভিডিওটা আর কি ছেড়ে দিয়েছি, তাই আর ওটা দেখাইনি, তাই পরের দিনই ব্লগের সঙ্গে এগুলো যোগ করে দিয়েছি। আর কুমড়ো শাকটা আমি ইচ্ছা করেই দেখাইনি, কারণ আগের দিন একটু দেখালে পরের দিন ঝোল করব, তো সেই জন্য কাটা টাটাগুলো তো সেই জন্য আর ওইটা একটু দেখাইনি। তো দেখো এটা হচ্ছে শুক্রবার। তো শুক্রবার সকালে একটু সময় পেয়েছিলাম, কারণ তোমার দাদা ভাইয়ের জন্য রুটি তরকারি করতে হবে না, আর বাড়ি থাকলে টুকটাক হাতের কাজ, জল তুলে দেওয়া, এগুলো তো তোমার দাদাভাই করে দেয়। তাই আমি ভাবলাম সকাল সকাল একদম ঘর টরগুলো মুছে আর মানে আসবাবপত্রগুলো মুছে আর তারপর ঝাড় টাড় দিয়ে ঘর দালানটা মুছে তারপর রান্না করব। কারণ অনেক কাজের সুবিধা হয়ে যায়, যেমন ফুল টুল তুলে দেয়, তারপর জল তুলে দেয়, তো সেই সময়টা আমার অনেকটা মানে সময় পেয়ে যাব। তাই ভাবলাম। আর সকালেই দেখবে মানে ঘর দালান মুছতে একটু ভালো লাগে, কিন্তু আমার অসুবিধার কারণে আমি মানে একটু কী করবো, আর একা একা করতে হলে তখন আর করি না, ওই মানে ও চলে গেলে করি। আর আজকে একটু সময় পেয়েছি, তাই ভাবলাম যে একেবারে সকাল সকাল আমি মানে এগুলো করে নিয়ে, আর আসবাবপত্র মুছতে আর কত 15 থেকে 20 মিনিট সময় লাগে, আসলে একা একা থাকি, সমস্ত কাজ করতে গেলে অনেকটা সময় লাগে। তো তোমার দাদাভাই বাড়ি থাকলে একটু হাতামাতি কোনো কাজ করে দেয়, তো ধরো ওর জামা কাপড় যদি বৃষ্টি না হয় ছাদের ওপর দিয়ে আসে, মানে এগুলো করে করে দেয়, তো অনেকটা সুবিধা হয়। তো আজকেও দেখো যদিও বৃষ্টি হচ্ছে বলে মানে কিন্তু ঝিনঝিন করে একদম সকাল থেকেই শুরু হয়ে গেছে, আর রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, মানে সবই ভিজেছিল। আমি ছাদে যে মর্নিং ওয়াক করি সেটা কিন্তু একদমই আজকে করতে পারিনি, কারণ ছাদে হচ্ছে জল, শুধু ঠাকুরের কাছে মুছে চলে এসেছি। এসে এই মানে ঘরে মানে দুটো ঘর বারান্দা এগুলো নিয়ে একটু মর্নিং ওয়াক করলাম আর কি, মোটামুটি বেশিক্ষণ করিনি, 10 থেকে 15 মিনিট, কারণ ঘরের মধ্যে আর কতক্ষণ করা যাবে। তো করে আর একেবারে ব্রাশটা করে তারপর কাজগুলো করলাম। আর তার আগে কিন্তু দেখো মানে অন্যান্য কাজ যেগুলো বলতে হয়, আমি মানে মাছের এটা আর কি বক্সটা বের করে দিয়েছি, কারণ মাছটা বের করে না দিলে না আর কি করতে পারবো না, বরফ হয়ে থাকবে। যদিও সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি সব কিছু। আগে সকালে উঠে জামা কাপড় ছেড়ে ঠাকুরের কাছ থেকে এসে আর একটু মর্নিং ওয়াক করে নিয়েই, কারণ যেহেতু মর্নিং ওয়াক করতে বেশিক্ষণ আজকে সময় লাগেনি, আর একটু আমি মর্নিং ওয়াক করার সময় ঠাকুরেরও নাম করি, সেই জন্য আর কি মাছটা সকালে উঠেই আর কি ঘাঁটলাম না, এসে ঠাকুরের নাম টাম করা হয়ে গেল। তারপর ব্রাশ ট্রাশ করে মানে নিজেই আর কি ব্রাশ ট্রাশ করে তারপর মাছটা বের করে দিয়েছিলাম। আর তারপর দেখো দুটো ঘরের আসবাবগুলো একটু মুছে নিয়ে গুছিয়ে নিলাম, নিয়ে একটু ঝাড় দিয়ে তারপর এবার ঘর দালানগুলো ঝাড় দিয়ে নেব। তো একটু মানে ভালো করে ঝেড়ে পিছন দিকগুলো একটু ঝাঁটা দিয়ে করে নিলাম বলে ভালো করে ঝাঁট দিয়ে দিচ্ছি। আর ঝাঁট দিয়ে আর মানে রান্নাটা বসিয়ে দেবো, কারণ ও চলে গেলে পরে তারপর মুছে নেব। আর এমনি মোটামুটি আজকে ঘরে ফ্যান বেশি চলছে না, তো খুব একটা অসুবিধা হচ্ছে না। ঝাঁট দিয়ে আর ভালো করে রেখে দেবো। আর মুছতে গেলে আর একটু টাইম লাগবে, তো ভাবলাম মুছবো না, কারণ মাছ তারপরে তরকারি এসবগুলো করতে করতে আবার সময় চলে যাবে। তো সেই জন্য ঝাঁটটা দিয়ে আর একটু মানে দুটো ঘরই ভালো করে ঝাঁট দিয়ে দিলাম, দিয়ে তারপর রেখে দেবো আর কি, রান্নাগুলো বসিয়ে দেবো। আর তার ফাঁকে কিন্তু একটু মানে যেহেতু বৃষ্টির ওয়েদার না, একটু চা না খেয়ে নিলে হবে না, তো আগে ঝাঁট টাটগুলো দিয়ে দিই, দেওয়া হয়ে গেলে একটু চা বসিয়ে খেয়ে নেব। তারপরে আর ও বাবুকে হচ্ছে জল আর বিস্কুট দিয়ে দিয়েছি। আর তারপর হচ্ছে আমি রান্না বসিয়ে দেবো। আর একবার রান্না মানে সব কিছু মাছ টাছ ঘাঁটাঘুঁটি হয়ে গেলে আমি আর সেই ওভেন মানে উনুনে আর কি আর চা করি না, সেই জন্য চাটা আগেই করে খেয়ে নেব। আর এবার তারপর বাবু চলে গেলে স্কুল থেকে মানে স্কুলে চলে গেলে তোমার দাদাভাই দিয়ে আসবে, তারপর আবার চা টিফিন মানে করে নেব। সেই সময় একটু মানে গ্যাসটা মুছে নেব, তো সেই জন্য খুব একটা অসুবিধা হবে না। আর তাই আগেই চাটা আর কি করে নেবো। আর আমি এভাবেই চাটা করে একটা গ্লাসে ঢেলে রাখি, কারণ কী বলো তো, একবার রান্না বসিয়ে দিলে নিরামিষের দিনের কোনো অসুবিধা হয় না, তখন ওই মানে নিরামিষে ভাতের দিকটা শুধু করি না, অন্যদিকে আর কি চাটাগুলো করতে অসুবিধা হয় না। কিন্তু যখন আঁচুর মানে আঁশ রান্না করি আমি, তখন আর ওই ভাত করি একদিকে আর অন্যদিকে যদি মাছ টাছ করি না, সেদিকে আমি আর মানে আমার ভালো লাগে না খেতে, চা আর কি মানে করে খাই না। কারণ চায়ের ডিপে টিপেগুলো হাত দিয়ে দিলে আর কোনো দিন যদি উপোসের দিন খাই তাহলে কিন্তু মানে ওই চায়ের ডিপে থেকে চা খেতে হবে, সেই জন্য আমি ওভাবে চা করি না। তা তখন আবার গ্যাসটা মুছে চা করি। তাই সকাল সকাল এই দেখো বৃষ্টি হচ্ছে যেহেতু, একটু আগে মানে চাটা করে নেবো। আর লিকার চা করতে কতক্ষণ লাগবে, দুটো কাপ, দু কাপের চা সঙ্গে সঙ্গে গ্যাসে বড়োটা দিক করে করলে আর কি হয়ে যাবে। আর চাল টালগুলো ভিজিয়ে নিয়েছি, সমস্ত মোটামুটি কাজ সকাল সকাল করে নিয়েছি। আর এমনি 5টা 10-15-য় উঠলে অনেকটা কাজ হয়ে যায়। আর যেহেতু আমি আধ ঘন্টার মতো মর্নিং ওয়াক করি, 25 মিনিট কখনো 30 মিনিট মানে মানে টাইমটা দেখে করি আমি। এক একদিন তো উঠতে একটু দেরি হয়ে যায়, হয়তো 5-10 মিনিট লেট হয়ে যায়, সেদিন আর কি একটু কম করি। তো সেই জন্য অনেক কাজই হয়ে গেছে সব মোটামুটি। এবার একটু চাটা খেয়ে নেবো। আর এদিকে তো আনাজ টানাজ সব কিছু তো আমি জানো আগের দিন কাটাকুটি গুছিয়ে সব রেখে দিই, এমনকি চালটাও বের করে রেখে দিই। আর ডালের দিন ডাল চাল সমস্ত বের করে রেখে দিই, শুধু ধোয়াধুয়ি করবো আর মানে বসিয়ে দেবো রান্না। তো দেখো কুমড়ো শাকগুলো কিন্তু অনেকবার জলে দিয়ে ডুবিয়ে রেখেছিলাম, কারণ এখনই বৃষ্টি হচ্ছে না, কাদা ছিটকে ছিটকে পড়ে না শুকিয়ে থাকে, অনেক সময় কাদাটা জমে যায় পাতার মধ্যে। তো অনেকবার করে ধুয়েছি, তার আগে অনেকবার অনেকক্ষণ ধরে মানে আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, কারণ ওই যে নোংরাটা মানে কাদাটা জমে থাকে না, সেটা না হলে বেরোবে না, আরও শরীর খারাপ হয়ে যাবে। শাকের উপকার থেকে শাক একদম খাওয়া আরও হয়ে যাবে। তো সেই জন্য ভালো করে ধুয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, আবার 3-4 বার করে জল পাল্টে ধুয়ে নিলাম। তো দেখো এখন মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর আজকে কুমড়ো শাক দিয়েই মাছ দিয়ে ঝোল করব। আর হচ্ছে একটু চর্বি আছে খাসির, তো সেই চর্বি দিয়ে মটনের চর্বি দিয়ে আর কি একটু সোয়াবিন রান্না করব। আর এখন সবজি না আনলেই পচে যাচ্ছে, একদিন রেখে দিতে গেলেই সব সবজি এমনই অবস্থা হয়ে যাচ্ছে জলের। তো সেই জন্য আর সবজি আজকে ছিল না, তো আর তোমার দাদাভাইকে বললাম যে আনতে হবে না, আজকে সোয়াবিনটা একটু চর্বি দিয়ে রান্না করি, রাত্রে মানে খাওয়া হয়ে যাবে আর দিনের বেলাও হয়ে যাবে। আর এদিকে তোমার মাছ তো করবো শাক দিয়ে, তো সেই জন্য সেই অনুযায়ী আর কি রান্না বসিয়ে দিয়েছি। সমস্ত কিছু আগেই মানে আগের দিন বললাম যে মানে কেটে কুটে রেখে দিই আমি, তা না হলে সকালবেলা মানে কোনো কাজ করা যায় না, শুধু ওই রান্না নিয়ে পড়ে থাকতে হয়, তাও টাইমে আর করতে পারবো না। আর এদিকে দেখো আমার এই চর্বি দিয়ে মানে সোয়াবিন তরকারিটা একটু ঢাকা দিয়ে রাখবো, ফুটে উঠলেই রেডি হয়ে যাবে।
আসছি।
হ্যাঁ নমস্কার করেছো ঠাকুর? এটা দিয়ে গেলেও তো দেখছো কতটা জল মানে জমে গেছে। আর একটু আমি ওই যাচ্ছি আগ বাড়াতে, ওই পর্যন্ত যাব গেট পর্যন্ত।
রেগেছে গো।
এই দেখো ওর বাবা আজকে দিয়ে আসলো, তো আজকে অসুবিধা হয় না। আর অন্য দিন তো ওকে দাঁড়িয়ে থাকতে হয়, আমিও দাঁড়িয়ে থাকি অটোর জন্য। আর এই দেখো কুকুরটা পা ডুবিয়ে ডুবিয়ে চলে যাচ্ছে, কতটা জল জমে গেছে। দুটো পাখি বাবু সকালবেলা করে প্রতিদিন মুড়ি দেয়, তো দেখো কত পাখি কাঠবিড়ালি সমস্ত এসে খেয়ে যায়। আজকে তোমাদের মানে আমি বাইরে ছিলাম বলে একটু তোমাদের সাথে ক্যামেরা করে দিলাম। এই ছাতারা পাখিগুলোও খাচ্ছিল। আজকে রান্নার মেনু ওই তো বললাম, মানে এই সোয়াবিন তরকারি আর কুমড়ো শাক দিয়ে মাছের ঝোল, আর এই একটা পার্শে মাছ ভাজা তোমার দাদাভাইয়ের জন্য রেখে দিয়েছি, আর ভাত। এই হচ্ছে আজকের মেনু।
আর আজকে কিন্তু এক নাগাড়ে বৃষ্টি হয়েই যাচ্ছে, মানে কখনো জোরে কখনো মানে একটু আস্তে, মানে একেবারে যে থেমে যাচ্ছে এটা কিন্তু নয়। আর এটা এখন সন্ধেবেলায়, সন্ধে ঠিক বলবো কটা, 6:30টার মতো, মানে খুব যে রাত্রির মতো সন্ধে হয়েছে না, এটা একটু মানে বেলা মতো রয়েছে আর কি, মানে সন্ধে হওয়ার টাইম আর কি। যাই হোক, আমি একটু এই আলুর বড়া আর লঙ্কার বড়া আর একটু পাঁপড় ভেজে নিলাম। বাবু অবশ্য এখনও খাবে না, ওর জন্য রেখে দেবো, রাত্রেবেলা খাবে। আর তোমার দাদাভাই আর কি খাবে চায়ের সাথে বললো, তো আমি আর তোমার দাদাভাই এখন খেয়ে নেবো। আর ও তো সবে ভাত খেয়েছে 3:30-র সময়, তো সেই জন্য ওর জন্য রেখে দেবো। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। পুরনো বন্ধুরা এভাবেই আমার পাশে থেকো, আর নতুন বন্ধু যারাই পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে একটা ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে আমার পরিবারে আসবে, তাহলে আমিও তোমাদের পরিবারে চলে যাব। আর তা না হলে কি বলো তো, বুঝতে পারা যায় না কে পরিবারে আসছো আর কে পরিবারে মানে আসছো না। তো আগামী দিন আমিও আবার কোনো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। আর রাত্রিবেলাও দেখো কীভাবে বৃষ্টি হচ্ছে। তো আগামী দিন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তোমার দাদাভাই দেখো আবার হাঁটতে যাচ্ছে। টাটা।